আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আমি ডাক্তার মোহাম্মদ Abdullahel Kafi, পরিপাকতন্ত্র, লিভার এবং অগ্নাশয় রোগ বিশেষজ্ঞ এবং থেরাপিউটিক এন্ডোস্কোপিস্ট আপনাদের সাথে রয়েছে। আজকের এই পর্বে আমরা আপনাদের সাথে শেয়ার করব একজন রোগীর ইতিহাস, যিনি পঞ্চান্ন বছর বয়স্ক একজন ভদ্রলোক। উনি সম্প্রতি আমাদের কাছে এসেছেন। ওনার কিছুটা ওজন হ্রাস হয়েছে এবং পা একটু ফুলে গেছে আর পেটে উনি কিছু অস্বস্তি বোধ করেন। তো সেই প্রেক্ষিতে আমরা দেখলাম যে ওনার শরীরে রক্তের পরিমাণ কম এবং পায়ে ফুলে গেছে বা পানি এসেছে, যেটিকে আমরা বলি প্যাডাল ইডেমা। আমরা পেটে পরীক্ষায় দেখতে পেলাম যে পেটে অবশ্য তেমন সমস্যা নেই। আমাদের কাছে সন্দেহ হয় যে কিছুটা পানি পেটে থাকতেও পারে। সেই প্রেক্ষিতে যখন আমরা ওনার পরীক্ষা করে আলট্রাসোনোগ্রাফিতে দেখতে পেলাম যে লিভারটা একটু ছোটো হয়ে এসেছে, পেটে একটু পানিও আছে। এবং পরবর্তীতে আমরা যখন এন্ডোস্কোপি করি, এন্ডোস্কোপিতে দেখতে পেলাম যে ইসোফেগাসে ভ্যারিক্স রয়েছে, খাদ্যনালীতে মোটা হয়ে যাওয়া বা ফুলে যাওয়া রক্তনালী, যেগুলিকে আমরা বলি Esophageal varices, এবং পাকস্থলীতে থাকে কনজেস্টিভ গ্যাস্ট্রোপ্যাথি। এগুলি হচ্ছে লিভার ডিজিজ বা লিভার সিরোসিসের এন্ডোস্কোপিক লক্ষণ। এন্ডোস্কোপির মাধ্যমে আমরা জানতে পারলাম যে ওনার লিভার সিরোসিস হয়ে পাকস্থলী এবং ইসোফেগাসে রক্তের প্রেশার, লিভারের রক্তের প্রেশার বেড়ে যাওয়ার কারণে রক্তনালীগুলো ফুলে গেছে, Esophageal varices এবং কনজেস্টিভ গ্যাস্ট্রোপ্যাথি। আর ওনার শরীরে অ্যালবুমিনও কমে গেছে, যেটি একটি গুরুত্বপূর্ণ লক্ষণ, যার কারণেই মূলত শরীরে পানি আসে। এবং ওনার পরবর্তীতে ভাইরাস টেস্ট করে দেখা গেল যে ওনার হেপাটাইটিস রয়েছে, বি ভাইরাস। তাহলে আমরা সব সবশেষে জানতে পারলাম যেটি যে ওনার বি ভাইরাসজনিত লিভার সিরোসিস রোগ হয়েছে। লিভার সিরোসিসের কারণে ওনার শরীর পেটে শরীরে এবং পায়ে পানি এসেছে, Esophageal varices হয়েছে, গ্যাস্ট্রোপ্যাথি হয়েছে। এটি এখন বি ভাইরাস সহ লিভারের সাপোর্টিভ ট্রিটমেন্ট দিতে হবে এবং এটি পুরোপুরি ভালো করতে চাইলে লিভার ট্রান্সপ্লান্ট করতে হবে। লিভার ট্রান্সপ্লান্ট ছাড়া এটি পুরোপুরি ভালো করা সম্ভব নয়। তো এই রোগ যদি আগে ধরা পড়তো, বি ভাইরাস সম্পর্কে আগে জানা যেত এবং এটি চিকিৎসা নেওয়া হলে এই যে খারাপ পরিণতি বা লিভার সিরোসিস এবং লিভার ক্যান্সারের ঝুঁকি, এটি ওনার থেকে ওনাকে থেকে মুক্ত রাখা যেত। এই জন্য আমরা আমাদের পরামর্শ থাকবে, যদি কারো বি ভাইরাস অথবা সি ভাইরাস থাকে অথবা ফ্যাটি লিভার থাকে অথবা কেউ যদি অ্যালকোহলিক হন অথবা কারো যদি অন্য কোনো কারণে লিভার সমস্যা থাকে, তাহলে অবিলম্বে সতর্কতামূলক ব্যবস্থা নেয় এবং নিকটবর্তী লিভার চিকিৎসা কেন্দ্র অথবা লিভার এবং পরিপাকতন্ত্র বিশেষজ্ঞ ডাক্তারের কাছে, গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট বা হেপাটোলজিস্ট ডাক্তারের কাছে গিয়ে তার চিকিৎসা নেওয়া এবং কোনো কিছু করতে না পারলে ঢাকা মেডিকেল সহ যে বাংলাদেশের সরকারি মেডিকেল কলেজগুলো গুলোতে এই লিভার এবং পরিপাকতন্ত্র বিভাগ রয়েছে, সেখানে চিকিৎসা করে নিজেরাও সুস্থ হতে পারবেন এবং এই যে খারাপ পরিণতি লিভার সিরোসিস, লিভার ক্যান্সার হওয়ার ঝুঁকি থেকে মুক্ত হতে পারবেন। সবার জন্য সুস্থতার কামনায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।